আজকাল এই ফোনের কারণে তোমরা যখন একটু বড় হচ্ছ, অমুকের সাথে কথা হচ্ছে, তমুকের সাথে কথা হচ্ছে, না বুঝে ক্যামেরা আছে, এই আছে, সে আছে, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, নানান জায়গায় এমন কিছু বলে ফেলছো, করে ফেলছো, যেটা ডিলিট করা যায় না। ঠান্ডা মাথায় শোনো, ফোন থেকে, ইন্টারনেট থেকে কোনো কিছু কোথাও ডিলিট হয় না, এটা থেকে যায়। তোমার ফোনের থেকে কাউকে যদি পাঠাও কোনো কিছু, এদিকে ডিলিট করে ফেলছে, প্লিজ একটু ডিলিট করে ফেলো, এই করে ফেলো, সেই করে ফেলো, কখনো ডিলিট হয় না। তো মাথায় রাখবা, আব্বা আম্মার কথা চিন্তা করে, শিক্ষকদের কথা চিন্তা করে এমন কোন ছবি তুলবা না, এমন কোন ভিডিও করবা না, এমন কোন কথা লিখবা না যেটা তোমার গুরুজনদের সামনে বা কারোর সামনে তুমি বলতে পারো না। কারণ একটু আগে ওসি সাহেব বলে গেছেন, তিনি জানেন আমি তোমরা অনেক ছোট বাচ্চা, কোমলমতি, আমি খুব খুলে কথা বলবো না, বা যারা একটু বড় আছো, 8, 9, 10-এ পড়ো, তারাও তোমরা বুঝাই দিবা সবাইকে। মনে আছে, যাদের প্রকৃতভাবে তোমাদেরকে পছন্দ করে, তোমাদেরকে যত্ন করতে চায়, তারা কখনো তোমাদের কাছে মোবাইল ইত্যাদি ইত্যাদি এমন কিছু চাইবে না। তো মোবাইল, ফেসবুক এগুলা ব্যবহার করার সময় একদম একদম সাবধান। কেউ যদি বলে না তোমার সাথে আমার নাই, নাই, দরকার নাই এমন মানুষ যে তোমাকে খারাপ কাজে উৎসাহ দেয়। এই জিনিসটা ব্যবহার করবা জ্ঞানের কাজে, এই জিনিসটা ব্যবহার করবা এমন কিছু করতে যার কারণে তোমাকে একদিন এভাবে ডেকে বলবে, আসো কথা বলো, মনে থাকবে? এই স্টেজে দেখো মানুষগুলো, একটু খেয়াল করো, এক একজনের অ্যাচিভমেন্ট এক এক রকম। কেউ ইউনিফর্ম পরে আছেন, কেউ পাঞ্জাবি পরে আছেন, কেউ ব্যবসা করছেন। এক আমাদের সাংসদ, উনি আমাদের, তোমাদের সবাইকে উনি রিপ্রেজেন্ট করেন, তোমাদের সবার কথা উনি সংসদে গিয়ে বলেন, আমার এখানে এটা লাগবে, ওটা লাগবে, ওরা খুশি অখুশি, নানান রকম মানুষ না। প্রত্যেকেই একটা লম্বা সময় ধরে যেই কাজটাতে উনি ভালো, লম্বা সময় ধরে কাজটা করেছে। দুই রাত কাজ করার পরে, একদিন কাজ করার পরে, এক বছর পরে বলেন আমাকে ফল দেন। তো তোমাদের প্রতি আমার উদ্দেশ্য হচ্ছে, নারী শিশু হও বা যাই হও, কখনো মনে করবা না তুমি পারবা না, আর কখনো ভাববা না 2-3 সপ্তাহ এক মাস একটা কিছু করেছি, আমার মনে হয় এখন ফলাফল পাওয়ার সময় চলে আসছে। ফলাফল পেতে গেলে 10, 15, 20 বছরের একটা প্ল্যান করবা। আমি তোমাদেরকে বলছি না যে মানে হাল ছেড়ে দাও, এই কথা একটু মাথায় রেখো, মনে থাকবে। আর স্বপ্ন দেখবা এমন স্বপ্ন যে পৃথিবীর যে কোনো বাচ্চার পাশে যদি আমাকে দাঁড় করা হয়, আমার বয়স 14, America, new York, Canada, যে কোনো 14 বছরের একটা মেয়ে বাচ্চার সাথে আজকে দাঁড়াই, এখানে যদি স্টেজে দাঁড় করাই, আমাদের মধ্যে যদি কথা শুরু হয়, আমার এলাকায় গণ্যমান্য মানুষ বলবে, দেখছো আমাদের ছাগল না, আমাদের চাঁদগাজীর বাচ্চাটা ওই America, New York, Canada অথবা ফ্রান্স, প্যারিসের বাচ্চার মতো সমান সমান একেবারে। এই জিনিস মাথায় কখনো আনবা না, আমি তো ঢাকার থেকে অনেক দূরে, আমার এখানে তো এইটা নাই, আমাদের তো একটু বিদ্যুৎ কম থাকে, আমি তো একটু গ্রামে থাকি, এই চিন্তা কখনো আনবা না। ইন্টারনেটের যুগে এখন কে কোথায় থাকে এইটা হাস্যকর।
তুমি যদি এইখানে দাঁড়ায় তোমার বলতে হবে, তুমি এসে আজকে আমি ভাবছিলাম তোমাদের মধ্যে কেউ এসে পরিবেশ নিয়ে আমাদের কি করা উচিত বড়দের, কারণ আমরা ব্যর্থ হয়েছি, পরিবেশের আমরা মোটামুটি ধ্বংস করে ফেলছি। তোমরা ঠিক করে দিবে মাননীয় সংসদ সদস্যকে যে সংসদে গিয়ে আপনি পরিবেশ নিয়ে এই কথাগুলো একটু বলবেন তো নেক্সট টাইম, কারণ সবকিছু এখানে আছে। সো পৃথিবীর যে কোনো বাচ্চার সাথে তোমাকে দাঁড় করিয়ে দিলে, শুধু ফেনী না, ঢাকা না, বাংলাদেশ না, পৃথিবীর যে কোনো বাচ্চার পাশে দাঁড় করিয়ে দিলে তোমার সমবয়সী, তুমি যাতে সমান তালে জ্ঞান, বিজ্ঞান, ভদ্রতা, নম্রতা, পৃথিবী সম্বন্ধে একই তালে কথা বলতে পারো, ওই স্ট্যান্ডার্ডে যাওয়ার চেষ্টা করবে। শিক্ষক থেকে শুরু করে স্কুল যত ফ্যাসিলিটিস আছে পরিপূর্ণ ব্যবহার করবে। শুধু অভিযোগ করো না। অভিযোগ করাটা খুব সহজ, যে এটা হয় নাই, ওইটা নাই, পারি নাই, খাই নাই, ইন্টারনেট নাই, এটা ছিল না। অভিযোগ করে তারাই যারা আসলে কাজটা করতে চায় না। ঠিক আছে? সো আমরা 1-1.5 বছর পরে আরেকবার আসার চেষ্টা করব, তখন আমরা ওই পাশে বসে থাকবো, তোমরা আমাদের সবাইকে শিখাবা পরিবেশ নিয়ে এটা করতে হবে, আমাদের এখানে এটা করতে হবে, আমাদের মাছগুলোর জন্য এটা করতে হবে, আমাদের গাছগুলোর জন্য এটা করতে হবে, আমাদের পাখিগুলোর জন্য এটা করতে হবে, আমাদের প্রজাপতির জন্য এটা করতে হবে। কারণ তোমরা খুব ইজিলি জ্ঞানটা অর্জন করতে পারবে। আর একটা কথা, সবাই যেটা ভুল করে, মানুষ যে গত 200 বছর ধরে এই ভুলটা করছে কেন জানো? পৃথিবীকে নষ্ট করে ফেলছে। তারা ভাবছে পৃথিবীটা শুধু মানুষের। পৃথিবীটা শুধু মানুষের না, পৃথিবীটা সমগ্র সৃষ্টিকুলের সব জীবের, উদ্ভিদের, সব প্রাণী। এই গাছটারও, ওই প্রজাপতিটারও, ওই পাখিটারও, মাটির নিচের কেঁচো ওইটারও, এবং রাসেল ভাইপারেরও। এখন যে সাপ নিয়ে কথা বলো, তো প্রত্যেকটা একটা একটার সাথে কানেক্টেড। মন থেকে এটা সরাই ফেলো, পৃথিবীটা আমাদের। যাওয়ার সময় রাস্তায় এভাবে ধাক্কা দিলাম, গাছ থেকে একটু মুড়ে দিলাম, পাশে একটা ছাগল ছিল ওখানে ধাক্কা দিলাম, ওখানে একটা চড়ুই পাখি বসে একটা ঢিল দিলাম। না, পৃথিবী অথবা এই ছাগলনাইয়া অথবা এই ফেনী অথবা এই ঢাকা যতটা তোমাদের আমাদের, ততটা প্রাণী এবং উদ্ভিদকুল সবার। এই কথাটা মনে ধারণ করবা, মনে থাকবে? কথাগুলো কাজে লাগছে। ইন্টারনেটকে ভালোভাবে ব্যবহার করবো, মোবাইলে এমন কিছু করবো না যেটার জন্য লজ্জা পেতে হয়, আর এমন ভাবে জ্ঞান অর্জন করব সারা পৃথিবী যাতে তাকায় বলে। মনে থাকবে?
সমাচার, সত্য প্রকাশের দুরন্ত সাহস।